বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি দীর্ঘদিন ভিডিও করি নাই, তার কারণ হচ্ছে যেহেতু এখন কোনো নিয়োগ ছিল না। আসলে আমাদের অফিস 8টা থেকে 5টা পর্যন্ত ছুটি এবং ম্যাক্সিমাম গার্মেন্টসগুলোই এরকম অবস্থা। এই কারণে আসলে আমি ভিডিও করি নাই যে এখন যেহেতু নিয়োগ নাই এই জন্য আমি আপনাদের সামনে আসিনি। তো অনেক খুশির সংবাদ নিয়ে আসতেছি যে এটা হচ্ছে আগস্ট মাস, আগস্ট সেপ্টেম্বর থেকে হচ্ছে লোক নিয়োগ শুরু হবে। তাই আপনারা এক্ষুনি এই মুহূর্তে যে যার কাগজপত্র সবগুলো আমার আগের ভিডিওগুলো দেখে কি কি কাগজপত্র লাগে এগুলো রেডি রাখবেন। পাশাপাশি বিভিন্ন শুধু আমাদের মাসকো গ্রুপে না, যত গার্মেন্টস ট্রেড আছে আগস্টের 29 তারিখ থেকে যোগাযোগ করা শুরু করবেন, 29-30 তারিখ থেকে যোগাযোগ করা শুরু করবেন। আশা করি আপনাদের চাকরি হয়ে যাবে। এই August, September, October, November, December একেবারে এই 4 মাস একভাবে লোক নিবে। আপনি প্রথমবার চেষ্টা করেছেন হয়নি, দ্বিতীয়বার ট্রাই করবেন, এভাবে করতে থাকবেন, এক ধ্যানে থাকবেন, ইনশাল্লাহ চাকরি হয়ে যাবে। কারণ এখন নতুন করে অর্ডার আসতেছে গার্মেন্টসে। আসলে অর্ডার থাকলে যখন প্রচুর অর্ডার ঢোকে তখন হচ্ছে নিয়োগ শুরু হয়ে যায়। এতদিন এক অর্ডার বেশি ছিল না, তাই 8টা থেকে 5টা পর্যন্ত কোম্পানিগুলো তাদের অফিস চালাচ্ছিল। এখন আস্তে আস্তে ডিউটিও বাড়বে, 5টা থেকে 7টা 8টা এভাবে 10টা 12টা পর্যন্ত ওভার টাইম হবে। তো ওভার টাইম যখন হবে বেতনের পাশাপাশি বাড়তি ইনকাম করারও একটা সুযোগ থাকে। তো এখন আপনারা যারা হেল্পার, অপারেটর বা এই স্টাফ, সুপারভাইজার, ইনচার্জ বিভিন্ন পদের জন্য যারা অ্যাপ্লাই করতে চাচ্ছেন গার্মেন্টসে, সিকিউরিটি বা অ্যাডমিনের মেসেঞ্জার, বুয়া, সুইপার, যে কোনো জবের জন্য এখন থেকে আপনারা অ্যাপ্লাই করা শুরু করবেন। মানে এখন থেকে বলতে যে অগাস্ট মাস চলতেছে, অগাস্ট মাসের 28-29 তারিখ থেকে বিভিন্ন গার্মেন্টসের গেটে যারা চাকরি করে তাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আপনাদের চাকরি এখন থেকে 3-4 মাসের মধ্যে সবার চাকরি হয়ে যাবে, যারা হার্ডলি, স্ট্রংলি, স্মার্টলি যোগাযোগ করবেন। সেক্ষেত্রে অবশ্যই আমি আশা করছি আপনাদের চাকরি হয়ে যাবে। আর আপনাদেরকে আমি আগের ভিডিওগুলো দেখলে পাবেন, আমি বলেছি যে মিনিমাম 12,500 টাকা স্যালারি। যারা একেবারে নিউ, কোনো অভিজ্ঞতা নেই, তাদের স্যালারিটা হচ্ছে 12,500 টাকা ধরা হয়। আর যাদের অভিজ্ঞতা ভালো তাদের হচ্ছে হয় 10 মাস বা 6 মাস চাকরি করে ছেড়ে দিচ্ছেন, মানে মোটামুটি বোঝেন যে গার্মেন্টস কিভাবে তৈরি করে বা কোয়ালিটি কি, যারা কোয়ালিটিতে জব করবেন, কোয়ালিটি সম্পর্কে আইডিয়া আছে, তারা অবশ্যই অভিজ্ঞতা দেখাবেন। অভিজ্ঞতা দেখালে হবে কি, 12,500 জায়গায় আপনার বেতন হয়তো বা 13,500 বা 13,000 ধরতে পারে। আর সব থেকে বড় কথা, ওভারটাইম সহ কেউ 18-র নিচে স্যালারি পায় না, 20, 22, 25 হাজার টাকা পর্যন্ত স্যালারি পায়। হ্যাঁ, আর যারা অনেক দিন থেকে একই কোম্পানিতে চাকরি করে তারা দেখা যায় যে 30,000 টাকা প্লাসও বেতন পায়। এখন আপনাদের চাকরি আপনাদেরকেই খুঁজে নিতে হবে, কারণ বাংলাদেশে একটা দুইটা গার্মেন্টস না, অনেক অনেক গার্মেন্টস, অনেক গার্মেন্টস। যখনই আপনি গুগলে বাংলাদেশের গার্মেন্টসের নাম দিয়ে সার্চ দিবেন তখন অনেক দেখবেন সিরিয়াল মতো অনেক গার্মেন্টসের নাম আসবে। সেই নাম অনুযায়ী সেই অ্যাড্রেসগুলোতে আপনারা এখন থেকে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ অবশ্যই আপনাদের চাকরি হবে। চাকরি হবে না এরকম না, কারণ গার্মেন্টস কোনো কঠিন জায়গা না। এখানে সেলাই, কাটিং, সেলাই, প্রিন্টিং, এমব্রয়ডারি, নিটিং, ডাইং এগুলো নিয়ে আসলে গার্মেন্টস। এখানে রকেট সায়েন্স, রকেট বা প্লেন বানায় না যে আপনাকে অনেক কিছু জানতে হবে। এখানে বেসিক একটা নলেজ। এছাড়াও আপনারা চাইলে যদি মনে করেন না আমি শুরু থেকে ভালো করব, সেক্ষেত্রে বিভিন্ন জায়গায় ট্রেনিং ইনস্টিটিউট আছে, আপনারা ট্রেনিং নিতে পারেন। এগুলো ইউটিউবে সার্চ দিলে আপনারা অনেক কিছু অনেকভাবে পাবেন। আর পরবর্তীতে আমি আবার একটি ভিডিও তৈরি করব, যারা চাকরি খুঁজছেন পাশাপাশি বসে আছেন শুধু চাকরি খুঁজতেছেন, এভাবে বসে না থেকে পাশাপাশি আপনি বাড়িতে বসেই গ্রামে গঞ্জে বসেই 10-15 হাজার টাকা বা 8,000 টাকা বিনা পুঁজিতে ইনকাম করতে পারবেন। এগুলো প্র্যাকটিক্যালি আমি নেক্সট ভিডিওতে দিব। কারণ চাকরি এই যে সবার হবে এমন তো না, চাকরি খোঁজেন পাশাপাশি কিছু করেন। সারাদিন বাসায় বসে না থেকে শখের বসেও মানুষ এখন 10-15 হাজার টাকা গ্রামের নিজের বাড়িতে বসেই ইনকাম করছে। এরকম অনেক ব্যবসা আছে, আমি আপনাদেরকে নেক্সট ভিডিওতে বলবো। এরকম একেবারে প্র্যাকটিক্যালি দেখাবো তারা কিভাবে ইনকাম করতেছে, আমি নিজেও করতেছি, সে সম্পর্কে একটি ভিডিও তৈরি করব। তাই আমি আপনাদেরকে প্রথমে বলতেছি, যারা আসলে চাকরি করতে ইচ্ছুক, তবে মনে রাখবেন যারা হচ্ছে অশিক্ষিত, হ্যাঁ, যাদের পড়ালেখা একেবারেই নাই, তারা কিন্তু শিক্ষিত লোকজনের থেকে ইনকাম বেশি করে, মানে বেকার থাকে না। কারণ যারা অশিক্ষিত মানে পড়ালেখা একেবারে কম, তারা জানে যে তাদের চাকরি বাকরি হবে না, হ্যাঁ, এই কারণে তারা কোনো না কোনোভাবে দেখবেন ইনকাম সোর্স তৈরি হয়ে যায় তাদের। কারণ তারা এত চাকরির পিছনেও ছোটে না, চাকরি নিয়ে তাদের স্বপ্নও থাকে না, কারণ সে জানেই তার শিক্ষাগত যোগ্যতা নাই, তার শিক্ষার আলো নাই, তাকে অন্য কিছু করে খেতে হবে। দেখবেন এই কারণে শিক্ষিত লোকের থেকে অশিক্ষিত লোকজন বেকার থাকে না। যত বেকারত্ব পাবেন শিক্ষিত, কারণ ওই যে একটা সার্টিফিকেটের অহংকার, ওই যে একটা পড়ালেখার অহংকার, এই অহংকারে সে কিছু করতে পারে না। না হয় তার চাকরি, না হয় আসলে নিজে প্রতিষ্ঠিত বা নিজে কোনো একটা উদ্যোগ নিয়ে কিছু করবে, তাও হয় না। কারণ ওই যে মানুষ কি বলবে, আমি পড়ালেখা করছি অমুক প্রতিষ্ঠান থেকে, এই করছি সেই করছি, বা আমার পড়া টাকা পয়সা খরচ করেছি, এখন যদি আমি এটা করি মানুষ কি ভাববে কি বলবে, এসব থিম নিয়ে যারা থাকে আসলে তারা কোনোটাই ভালোভাবে করতে পারে না। আর যারা দেখবেন কে কি বললো না বললো, আমাকে কিছু করতে হবে, আমাকে ইনকাম সোর্স তৈরি করতে হবে যে কোনোভাবে, দেখবেন যে তারা আসলে সফল হয়। তারা মাস শেষে ভালো একটা টাকা বা প্রতিদিন ভালো ইনকাম করে। তো যেটা বাস্তব উদাহরণ থেকেই বললাম, আপনি দেখেন আপনার আশেপাশে বা পাড়া প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের মধ্যে যারা একেবারে পড়ালেখা করে নাই, শিক্ষার আলো একেবারে নেই, তারা দেখেন তারা কিন্তু বেকার নেই, কোনো না কোনোভাবে তারা ইনকাম করছে। কারণ তারা চাকরির পিছনে ছোটে না, তারা জানেই তাদের চাকরি হবে না, তাদের কোনো সার্টিফিকেট নেই। কিন্তু প্রবলেম হচ্ছে আমাদের মতো যাদের সার্টিফিকেট আছে, একটু পড়ালেখা করছে, একটু শিক্ষার জ্ঞান আছে, এই অল্প শিক্ষা বা অল্প জ্ঞান নিয়ে আমরা অনেক বেশি বড় বড় স্বপ্ন দেখি, বড় বড় চাকরির আশায় থাকি এবং আশায় থাকতে থাকতে চাকরির অ্যাপ্লাই করতে করতে সময় শেষ হয়ে যায়। তার জন্য আমি বলছি আপনাদেরকে যে চাকরির জন্য চেষ্টা করবেন, পাশাপাশি যে অশিক্ষিত লোকগুলো যে কিছু না কিছু করে তো খাটছে, করছে, নিজে উদ্যোগ নিয়ে ইউটিউবে বিভিন্ন ভিডিও দিয়ে কিছু না কিছু করছে, তো আপনিও কেন ফ্রি থাকবেন? আপনি কিছু করেন, হ্যাঁ, ছোট থেকে একটা উদ্যোগ নেন, কিছু করেন, পাশাপাশি চাকরিও সার্চ করেন আর কিছু করেন। এমনও হতে পারে আপনি যেটা একটা কাজ শুরু করছেন সেটাই হয়তো বা এমন আল্লাহ চাইলে আপনার বড় করে দিল, আপনি ইনকাম সোর্স বাড়াই দিল, সেটার মাধ্যমে দেখা যাচ্ছে যে আপনার কর্মস্থল বড় হয়ে গেল, উল্টা আপনার এখানে দু একজন শ্রমিক কাজ করতেছে, তখন আপনার কিন্তু আর চাকরির প্রয়োজন হবে না। তো সেক্ষেত্রে আমি বলবো যে চাকরি সার্চ করতেছেন, পাশাপাশি বাসায় বসে গ্রামে বসে কিছু করেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। আর চাকরির জন্য তো প্রতি মাসেই আপনাকে চাকরি খুঁজতে হবে না, আপনি মাসের শেষে 29 তারিখ থেকে শুরু করে মাসের শুরু 1, 2, 3 তারিখ পর্যন্ত আপনি সর্বোচ্চ 5 তারিখ পর্যন্ত অ্যাপ্লাই করবেন গার্মেন্টস চাকরির জন্য। আর পাশাপাশি আপনি কিছু না কিছু করার ট্রাই করেন, আস্তে আস্তে আগান, লেগে থাকলে আসলে কোনো কিছু পাওয়া সম্ভব হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, পরবর্তীতে ভিডিও আমি নিয়ে আসবো যে আপনারা কিভাবে নিজের ঘরে বসে 8-10 হাজার টাকা শুরু থেকেই বিনা পুঁজিতে ইনকাম করবেন, সে সম্পর্কে আমি প্র্যাকটিক্যাল আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। সেই জন্য আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখেন, এতে আপনাদের উপকার হবে। তো ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য, লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করার জন্য। ইনশাল্লাহ আপনাদের সকলের মঙ্গল কামনা করছি, আল্লাহ যেন সবাইকে রুজি রোজগারের ব্যবস্থা করে দেন। আমিন। আসসালামু আলাইকুম।